তো এবার আদ্যার কিছু কালেকশান আমরা দেখে নেব, যেটা ম্যাচের ঘুড়ি বলে, Tournament quality.
Tournament quality. একটা আমার কাছে পাঁচ টাকা দামের আছে।
তো দেখতে পাচ্ছ গাইজ তোমরা যে কত কালেকশান আছে দাদার কাছে।
আড্ডা।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে স্পেশাল ব্লগ। আর আজকের ব্লগটা স্পেশাল কারণ আজকে আমি চলে এসেছি বালিতে। এবার কেন এসেছি সেটা তোমরা অবশ্যই ভালো মতো জানো। তো তোমরা সবাই জানো আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম আর সেটাই জিজ্ঞেস করেছিলাম যে হাওড়া থেকে আপ টু ব্যান্ডেল অবধি ভালো কোথায় ঘুড়ির দোকান আছে। তো তোমরা কমেন্ট করেছিলে যে দাদা বালিতে যাও, তো বালিতে অনেক ভালো ভালো ঘুড়ির দোকান আছে। তো আজকে তাই জন্যই চলে এসেছি লোকনাথ কাইট শপে। আর এখানে আরও তিন চারটে দোকান আছে, তো সেইগুলোতেও যাওয়ার চেষ্টা করব আজকে। তো একদিনেই সব কটা কভার করার চেষ্টা করব। কিন্তু একটা দোকান সামনে দেখলাম বন্ধ আছে, তো তিনটে দোকান আজকে আপাতত খোলা আছে, তো তিনটে দোকানেই ভিডিও করার চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না, ঠিক আছে? তো বন্ধুরা এই যে লোকনাথ কাইট শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দাদার থেকেও জিজ্ঞেস করে নেবো একবার। তো চলে এসেছি, এই যে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, লোকনাথ কাইট শপ। তো দাদার সাথে এখন কথা বলে নেবো। তো দাদা বলো কেমন আছো? তোমার দোকানে ফার্স্ট আজকে ভিডিও করতে আসা। তো তো দর্শকদের তোমাদের একটু দোকানের অ্যাড্রেসটা একটু বলে দাও।
খুব ভালো আছি, খুব ভালো আছি। আমার দোকানের অ্যাড্রেস বেলুড় স্টেশন থেকে এলে Palpara বলতে হবে, আর বালির লোকনাথ কাইট শপ আমার দোকানের নাম।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Phone number six two nine one seven two seven nine three six.
আর তোমার দোকানটা কত বছরকার দোকান?
আমার দোকান কমসে কম হয়ে গেল পঁয়ত্রিশ বছর। আমার আমি করছি পনেরো বছর, আমার তার আগে আমার কাকা করতো।
আচ্ছা, তো তোমরা যেরকম শুনতে পারলে দোকানটা অনেক পুরনো দোকান। আর কি কি কালেকশান আছে সেটা দাদার থেকে ভালো মতো জেনে নেবো আজকে। তো দাদা কি কি দিয়ে শুরু করবে আজকে একটু দেখিয়ে দাও আমাদের দর্শকদের।
হ্যাঁ, মাঞ্জা আছে, ঘুড়ি আছে। আর আমার এখানে লাইলন সুতো কোনো বিক্রি হয় না, যা হবে সব কটন সুতো।
আচ্ছা আচ্ছা, আমি প্লাস্টিক ঘুড়ি থেকে শুরু করি আজকে।
প্লাস্টিক ঘুড়ি আমার কাছে আড়াই টাকা করে, মানে তিরিশ টাকা ডজন।
আড়াই টাকা করে। আচ্ছা, তোমার হোলসেল রিটেল দুটোই হয় তাই তো?
হ্যাঁ, রিটেল দুটোই হয়। হোলসেল দাম এখন বলছি, যারা লাগবে তাদেরকে এখানে আসতে হবে, দামটা তখন আমি বলে দেবো।
হ্যাঁ। আচ্ছা
আমি এখন যা বলছি রিটেলের দাম বলছি।
আচ্ছা,
কারণ আমি তোমাকে দেখাবো সাড়ে সাতাশ না এক তেল।
হুম, এক তেল দেখো।
হুম, এক তেল আমার কাছে পাঁচ টাকা দামের আছে,
হুম,
মানে ষাট টাকা ডজন আছে।
আচ্ছা,
অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
এগুলো সবই এক তেল নাকি?
হ্যাঁ, সবই আছে। তুমি একটু এভাবে দেখিয়ে দাও।
হ্যাঁ, এত তো বের করা সম্ভব হবে না ভিডিওতে, তাই জন্য এখানে দেখতে পারো তোমরা প্রচুর স্টক আছে, ঠিক আছে?
হ্যাঁ, স্টক কিছুই না, স্টক আমার গোডাউনে আছে, অনেক আছে।
আচ্ছা,
এখানে আনা তো সম্ভব না, কিছু কিছু এনে এনে বিক্রি করতে হয়।
একটু এক তেলের ফিনিশিংটা আমি দেখিয়ে দিতে চাই সামনে থেকে।
দেখো কাঠি আছে, সব মুলি কাঠি।
মল্লিকাটি তো এরপরে কি দেখাবে? সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ আমার কাছে শুরু হচ্ছে সাত টাকা থেকে।
সাত টাকা পিস
হ্যাঁ, সাত টাকা পিস। তুমি এর মধ্যে প্রচুর ডিজাইন পাবে, আর সব গোল কাঠির ঘুড়ি। এবার ডিজাইনগুলো আমি রাখছি এক এক করে।
গোলকাঠি।
আর সব গোল শেপ, লম্বা শেপ দুটোই আছে। সাত টাকা থেকে শুরু। তুমি একটু ডিজাইনগুলো দেখিয়ে দাও।
এগুলো সব সাত টাকা, তাই তো?
সব সাত টাকা।
তো দেখতে পাচ্ছ গাইজ তোমরা যে কত কালেকশন আছে দাদার কাছে।
এবার দেখাবো তোমাকে এর থেকে এক সাইজ একটু বড়, আঠাশ।
আঠাশ,
এই দেখো আঠাশ সাইজের কালেকশন। এটার দাম হবে তোমার ন টাকা।
ন টাকা। ফিনিশিংটা দেখিয়ে দিই কাঠির।
কাঠি দেখো, কাঠির কোয়ালিটি দেখো, দেখো ডিজাইন
এগুলো সব আঠাশ সাইজ।
সব আঠাশ টাকা।
এটা গোল ফার্মা নাকি?
না লম্বা,
এটা লম্বা।
সব আলাদা আলাদা ডিজাইন। এখানে অনেক কালার আছে। হুম, এটা আঠাশ। এবার তোমাকে দেখাবো, এগুলো হলো কলকাতা মেকার টুসু কাইট। এই নামটা তোলো।
হুম,
এগুলো হলো পিওর সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ।
এর দাম আছে তোমার পনেরো টাকা।
এগুলো কি ম্যাচের?
ম্যাচে ম্যাচে প্যাচে এটা তো সাড়ে সাতাশশো তো ম্যাচ হয় না আটটা।
হ্যাঁ, আড্ডাতে ম্যাচ হয়, পোনা আড্ডা এক।
আর এটা হলো একটেল ঘুড়ি, স্পেশাল ঘুড়ি একটেল টুসু সেনেরই। আর এইটা হলো কলকাতার একটা মেকার, টোটন কাইট মেকার, হাওড়ার। এটাও সাড়ে সাতাশ। আর পুরো ছেলা কাঠির ঘুড়ি, কাঠির কোয়ালিটি দেখো, এটাও পনেরো টাকা। আর এখানে আছে একটু কম রেঞ্জের আড্ডা,
এটা কত থেকে শুরু?
চোদ্দো টাকা থেকে শুরু। তোমাদের ডিজাইন পাবে, মানে এখানে লাগানো আছে একটা ডিজাইন, তুমি একটু দেয়ালে দেখে দিতে পারো, যা ডিজাইন দেখতে পাচ্ছ সেই ডিজাইন পাবে আমার কাছে। আর এ আছে তোমার আড্ডা করে দেখাচ্ছি, আঠাশ ঘুড়ি, সাড়ে আঠাশ।
কাঠের কোয়ালিটি দেখো।
এগুলো সাড়ে আঠাশ, তাই তো?
হুম, সাড়ে আঠাশ সাইজ। এর মধ্যে কমসে কম কুড়ি পঁচিশটা ডিজাইন পাবে। আছে, সব আছে, আর সব পোড়া কাঠির ঘুড়ি।
অত বের করে দেখানো সম্ভব হচ্ছে না, তো তোমরা দাদার দোকানে চলে এসো, ভিজিট করো আর দেখে নাও কী কী কালেকশান আছে। আর যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি বাইরে দিয়ে।
আর এটা হলো একটু বাইরের ঘুড়ি, বাইরের আঠাশ,
এটা কোথাকার ঘুড়ি আছে?
বেরেলি।
তো দাদার কাছে দেখতে পাচ্ছ বারেলিরও ঘুড়ি আছে।
আর ইরফানের ঘুড়ি, এটা ইরফান, ইরফান কাইট মেকার, বেরেলি,
তো এর স্টার্টিং প্রাইস কি আছে?
চোদ্দো টাকা।
চোদ্দো টাকা।
এটা অনেকে শটার দাও বলে।
হুম
আর এইটা আছে আড়ি, আড়ি ঘুড়ি তো এখন পুরো বন্ধই হয়ে গেছে, তাও কারিগরকে বলে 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 বানানো হয়েছে।
হুম।
এর মধ্যে অনেকগুলো ডিজাইন পাবে। তো তোমাকে কিছু ডিজাইন দেখাই। পুরো ছেলা কাঠির ঘুড়ি আছে।
তো সামনেই পনেরোই আগস্ট আছে, তোমরা যারা যারা নিতে চাও দাদার সাথে কন্ট্যাক্ট করো। তো দাদার মুখে একবার ফোন নাম্বারটা জেনে নেবো। দাদা তোমার ফোন নাম্বারটা একবার বলে দাও।
Six two nine one seven two seven nine three six.
হুম, আচ্ছা। তো আমি তাও এখানে স্ক্রিনে নাম্বারটা শো করিয়ে দেবো।
দেখো ডিজাইন দেখো,
আর ইউনিক ইউনিক ডিজাইন দেখতে পারো দাদার কাছে।
ডিজাইনের থেকে যদি এক কালারে ঘুড়ি নাও, ডিজাইনও নাও, কাঠের কোয়ালিটি বলবে হ্যাঁ কিছু ঘুড়ি দিয়েছি।
তোমরা এখানে একশো এক ঘুড়ি পেয়ে যাবে, ঠিক আছে? তো দাম তো তোমাদেরকে বলাই হচ্ছে, তো তাও একবার দাদাকে ফোন করে তোমরা জিজ্ঞেস করে নেবে বা দোকানে ভিজিট করো, সব থেকে ভালো। আমি এখান থেকে যা দেখতে পাচ্ছি তোমরা সেটা ফোনে হয়তো বুঝতে পারছো না, কিন্তু সামনে এলে বুঝতে পারবে যে কি কোয়ালিটি আছে আর কি কাঠি আছে।
সামনাসামনি এলে বুঝতে পারবে কি কোয়ালিটি আছে।
আর তোমরা আগে ভিজিট করবে, তারপরে কমেন্ট করবে যে বেশি দাম কি কম দাম। কেন অনেকেই কম দেখে আগেই বলবে যে বেশি দাম আছে।
সে তোমার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে ডিসকাউন্ট কিছু করে দেবো আমি, সে চাপ নেই কারো।
হুম হুম।
আরে ভালো খোলো। হ্যাঁ ঠিক আছে।
এগুলো কি আছে?
এগুলো সাতাশ আছে,
সাতাশ। এগুলোর প্রাইস কি আছে?
এটা আছে দশ টাকা করে। আরে ঘাট নিয়ে ধর।
তো তোমাদেরকে ডিজাইন একের পর এক দেখিয়ে যাচ্ছি। এক্ষুনি ব্যাগটা নিয়ে এলো, ব্যাগটা থেকে ঘুড়িগুলো বার করছে এখন দেখো।
তো তোমাদেরকে একটু এবার ব্যাগ দেখিয়ে দিচ্ছি, দাদার কাছে কি ব্যাগের কালেকশান আছে।
ইস্টবেঙ্গল, মোহনবাগান আর কে কে আর তিন রকমের ব্যাগ আমার কাছে পাবে।
আর এরকম অ্যাটাচি টাইপেরও ব্যাগ তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, প্লেন অ্যাটাচি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
তো এর স্টার্টিং প্রাইস কি আছে?
এটা চারশো আশি টাকা করে।
আচ্ছা, স্টার্টিং।
হ্যাঁ, না স্টার্টিং প্রাইস চারশো কুড়ি টাকা, কিন্তু এটা একটু প্রিন্টেড করানো বলে তাই জন্য দামটা বেশি।
হুম, আচ্ছা,
সেম সাইজ পাবে চারশো কুড়ি টাকা করে।
এখানে ব্যাগগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর ওদিকে ওপরেও রাখা আছে আরও। তো এবার আদ্দার কিছু কালেকশান আমরা দেখে নেব, যেটা ম্যাচের ঘুড়ি বলে, Tournament quality.
Tournament quality. এটা আছে বড়ে ভাই লম্বা ফার্মা আর মুরাদাবাদের ঘুড়ি এটা। এটা আছে ইরফান, ইরফানের আড্ডা, এটা বেরেলির ঘুড়ি,
তো এগুলো স্টার্টিং প্রাইস কি আছে?
কুড়ি টাকা বাইশ টাকা।
কুড়ি টাকা, বাইশ টাকা। তো ঘুড়ির কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ কি আছে। এগুলো সব একটাই মেকারের, তাই তো?
না, আলাদা দামে কাজ।
আলাদা আলাদা।
এটা আছে আব্দুল সামাদের লামড়া ফার্মা, হালকা কাঠ,
চিলকাট,
চিলকাট।
এই যে আরেকটা চিলকাট।
এটা আছে ফহিমের, ফহিমের চিলকাট, এটাকে বাটারফ্লাই বলে। এটা ফহিমের রকেট। এটা আছে আসলাম কাইট মেকার, এর খুব ভালো ঘুড়ি।
তো ঘুড়ির কাজ তোমরা দেখতেই পাচ্ছ, এই ঘুড়িতে পুরো কাজ করা আছে কাঠিতে। আর এক একটা সব ব্র্যান্ডেড ঘুড়ি। বন্ধুরা দেখতেই পেলে তোমরা কি কালেকশান আছে কি নেই, তো দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর আজকের এই ঘুড়ির ভিডিওটা আমি এখানেই বন্ধ করছি, কারণ অনেক লম্বা হয়ে যাচ্ছে না হলে। আর সুতোর ভিডিও আমি নেক্সট আরেকটা পার্ট বানাবো, তো সেটাই সুতোগুলো দেখাবো কি আছে কি নেই। আর সেটার জন্য কি করতে হবে, like comment share and subscribe অবশ্যই করতে হবে, ঠিক আছে? আর ভিডিওটা একদম স্কিপ করবে না। আর আমার নাম করে এলে দাদা অফার দেবে, অবশ্যই অফার দেবে, ঠিক আছে?
একদম একদম।